নবীজির আদর্শ যাদের মধ্যে লালন করে তারা যে সর্বক্ষণ ভালোর পক্ষে থাকে। এই যে আজকে ঘটে গেল, আপনারা জানেন বর্তমান সরকারের সাথে আমাদের দেশ থেকে রাজনৈতিক নেতারা যুক্তরাজ্যে গিয়েছেন। যুক্তরাজ্যে যাওয়ার পরে, নামার পরে আপনার মির্জা ফখরুলের উপরে, বিএনপির মহাসচিবের উপরে আক্রমণ শুরু করছে, গালিগালাজ শুরু করছে। কিন্তু আমরা দেখেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি ভাই মোহাম্মদ মারুফ হোসেন, তিনি তাকে প্রোটোকল দিয়ে ঢাল হয়ে তাকে সহযোগিতা করছেন, জামাত শিবিরের লোকেরা তাকে সহযোগিতা করছেন এবং এনসিপির যে দুইজন নেতা ডাক্তার তাসনিম জারা এবং আক্তার ভাইয়ের উপরে যে ডিম নিক্ষেপ করা হয়েছে তার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির এবং জামাতের নেতারা, জামাত ইসলামের লোকেরা তাদের পাশে দাঁড়িয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে, তারা প্রতিবাদ করছে, তারা আমাদের দেশকে কলঙ্কিত করেছে। এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচারের দোসর যারা যুক্তরাজ্যে ছিল তারা এক হয়ে তারা এই আমাদের দেশকে কলঙ্কিত করেছে, রাজনৈতিক দলের উপরে বিভিন্ন ধরনের গালিগালাজ করে এবং আক্তার ভাইয়ের উপরে ডিম নিক্ষেপ করে আমার দেশকে তারা কলঙ্কিত করতে চায়। প্রিয় ভাইরা আমার, আপনারা বলবেন তুই মির্জা ফখরুলের উপরে যখন আক্রমণ শুরু করলো, তাকে প্রোটোকল দিলেন শিবির নেতা, তখন ছাত্র দলের যেই নয়ন বড় বড় কথা বলে, তখন বিএনপির কিন্তু কোনো নেতা নাই। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ষড়যন্ত্র মনে করছেন। আপনি দেখেন, আপনার ইউটিউব ইন্টারনেটে দেখেন, যারা ফখরুলের আশেপাশে দাঁড়িয়ে আছে, জামাত ইসলামের বর্তমান যুক্তরাজ্যের যিনি জামাত নেতা ভাই মোহাম্মদ ওহেদ আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি, আবার সিরাজগঞ্জ জেলার সাবেক শিবিরের সভাপতি, বিভিন্ন ইসলামী আন্দোলনের লোকেরা তার পাশে দাঁড়িয়েছে, মাহফুজ বা দাঁড়িয়েছে, আলমগীর ভাই দাঁড়িয়েছে। কিন্তু যারা রসুল এবং আল্লাহ তাআলার বিধান আর রসুলের আদর্শ যাদের মধ্যে আছে, তারা সর্বক্ষণ ভালো কাজের সাথে থাকে, আর তারা সেখানে তাল বাহানা শুরু করলেন। প্রিয় ভাইরা আমার, এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, এগুলো আপনাদের মনে রাখতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোক শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে গিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি কথা বলেছিলেন, এমন একটি সময় আসবে বাংলাদেশের গ্রাম গঞ্জে মহল্লায় দেশের এমন কোনো প্রত্যন্ত অঞ্চল থাকবে না, এমন কোন বাড়ি থাকবে না, যেই অঞ্চল যেই গ্রামে এমন কোনো মহল্লায় থাকবে না বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোক থাকবে না। শুধুমাত্র বর্তমানে ইসলামই সম্ভব এদেশের মানুষকে শান্তি দিতে। আল্লাহর কোরআন এবং দিন ইসলাম ছাড়া এদেশের মানুষকে কেউ শান্তি দিতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আমাদের শিক্ষা নিতে হবে।
নবীর আদর্শ লালন যারা করে তারাই হকের পক্ষে থাকে। আজকে ওই স্বৈরাচারের দোসর তারা আমাদের দেশকে কলঙ্কিত করার জন্য আমাদের দেশে রাজনৈতিক নেতারা গিয়েছে, তাদের সাথে ভালো মন্দ কথা বলবে, দেখা করবে, না করে তাদেরকে অপমান করার, অপদস্থ করার চেষ্টা তারা চালাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমাদের এই জাতিকে রক্ষা করতে হবে। এদেশের মানুষ সব কিছু দেখেছে। মুক্তিযোদ্ধার চেতনা বলে যারা ক্ষমতায় যেতে চায় তাদেরকে দেশের মানুষ দেখেছে, যারা জাতীয়তাবাদীর দোহাই দিয়ে ক্ষমতায় যেতে চায় তাদেরকেও এদেশের মানুষ দেখেছে। এদেশের মানুষ দেখেছে যারা গণতন্ত্রের কথা বলে তাদেরকেও দেশের মানুষ দেখেছে। কিন্তু দেখা একটা দল বাকি আছে ভাইরা, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের মানুষ, এদেশের মানুষের এদেশের মানুষের যেই অধিকার, অধিকার ফিরে পাবে। আল্লাহ নবীজি অধিকার ফিরে দিয়েছে। আল্লাহ নবীজি অন্ধকার যুগকে আলোয় পরিণত করে দিয়েছে। এই সমাজ, যেই সমাজে অশ্লীল, অনাচার, নির্যাতন, জুলুম ছিল, সেই সমাজের মানুষকে ভালোর পক্ষে ডেকেছেন আল্লাহ নবীজি। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদেরকে বুঝতে হবে, দেশ বিদেশ প্রবাসে সকল ক্ষেত্রে ইসলাম ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন, যখন আপনার স্বৈরাচার সরকার যখন দেশ থেকে পালা পালাচ্ছিল না, এমতো অবস্থায় দেশের মধ্যে আন্দোলন যখন শুরু হলো, আমার বিদেশি ভাইরা তারা বলল আমাদের রেমিটেন্স আমরা বন্ধ রাখবো, আমরা দেশে টাকা দেব না। দেখেন দেশ অচল হয়ে গেল। সুতরাং বিদেশের ভাইরা রক্ত ঘামানো টাকা এদেশের মধ্যে দেয়, দেশের মধ্যে খুন খারাপি দেখতে চায় না, চাঁদাবাজ দেখতে চায় না, দুর্নীতি দেখতে চায় না, এদেশের মধ্যে অন্যায় অবিচার নির্যাতন দেখতে চায় না, আর কোনো মায়ের বুক খালি হোক দেখতে চায় না, আর কোনো ভাইকে হত্যা করা হোক তাছাড়া দেখতে চায় না। এই জন্য দেশের প্রবাসের যত ভাইরা আছে, আমি আমার অন্তর থেকে বিশ্বাস করি তারা হকের পক্ষে। দেশের বাহিরে যত আমাদের বিদেশি যেই সমস্ত ভাইরা আছে, প্রত্যেক মানুষই চায় এদেশ শান্তি চলুক। এদেশে শান্তি চলবে ওই সময় যখন কোরআন দিয়ে শাসন হবে, যখন ইসলাম ক্ষমতায় আসবে। আমরা ইসলাম ক্ষমতায় আনার জন্য আমরা চেষ্টা করে যাব। আল্লাহর আইন বিধান, এদেশের মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।